ভারতীয় টি ওয়ার্কার ইউনিয়নের সেন্ট্রালের কমিটির গঠন ঘোষণা করা হলো রবিবার। মল্লাগুড়িতে বিজেপির দলীয় কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে নতুন এই কমিটির চেয়ারম্যান হিসেবে মনোজ টিগ্গার নাম ঘোষণা করেন যুগল কিশোর ঝা। তারপরেই সুর চড়ান মনোজ টিগ্গা। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক শঙ্কর ঘোষও। এদিনের সাংবাদিক সম্মেলনে শ্রমিকদের স্বার্থে রাস্তায় নেমে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন যুগল কিশোর ঝা।
সঞ্জয় ছেত্রী, অরুণ মাহালি, লিনুস। চা বাগান যেটা উত্তরবঙ্গের সবচেয়ে বড় শিল্প, আজ পর্যন্ত চা বাগান বাদ দিয়ে উত্তরবঙ্গে কোনো শিল্প আসেনি। সে বড় শিল্পকে বাঁচানোর জন্য আমাদের মাননীয় বিধায়করা বিধানসভায় মুলতুবি প্রস্তাব আনছেন এবং সরকার তাকে বিস্তারিত চর্চা করার জন্য এলাউ করছেন, স্পিকার সাহেব এলাউ করছেন। তাতে বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার চা বাগানের প্রতি কত উদাসীন আছে।
ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়ন তার নতুন কমিটি তৈরি হয়েছে, চেয়ারম্যান হয়েছেন মাননীয় মনোজ টিগ্গা। তবে শ্রমিক ইউনিয়নের সাথে বা পরিবারের সাথে যুক্ত না হলেও 2021 সালে বিধানসভার সদস্য হওয়ার পর থেকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের বিধায়করা বারবার করে চা শ্রমিকদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমরা বিধানসভায় তুলে ধরেছি। একটি স্টেটমেন্ট আপনারা দেখছেন, এই স্টেটমেন্টের ঠিক পরেই 185-এ আপনাদেরকে দেখাতে পারি, আমি আমার সাথে আরও এমএলএরা মনোজ দাস সহ 24শে অগাস্ট 2023-এ চা বাগানের জমির পাট্টা নিয়ে আমরা 185-এ মোশন আনি আলোচনার জন্য। আর লাগাতার এই বিধানসভায় আমার প্রশ্নের পরে যে একটা মোশন বিরোধীরা এনেছে, সেই মোশনের ফেট কি হলো? সেই মোশনটা আপনি ডিসকার্ড করলেন, আলোচনা করবেন, আচ্ছা ফেলে দিলেন। গত শুক্রবার দিন আমাদের মাননীয় স্পিকার সাহেব 24শে অগাস্ট দিয়েছি, আর গত শুক্রবার দিন তিনি আমাদেরকে জানালেন যে এই মোশন বা এইটা সময়ের অতিক্রান্ত হয়ে গেছে, ফলে এটা কার্যকরী না, তাই জন্য এটাকে উনি ডিসকার্ড করলেন বা বাতিল বললেন। এক বছর ধরে আলোচনা হলো না।